দেখো আমার মা, হ্যালো ফ্রেন্ড, দেখো আমার মা আমরুটি বানিয়েছে। এটা আমার মা কত সুন্দর করে আমরুটি বানায়। দেখো তোমরা কে কে আমরুটি খেতে ভালোবাসো তারা চলে আসো। মা এটা উঁচু করে এরম করে না, এরম দুই কানা ধরে এরম করে করো। এরম করে ঝোলা এরম করে। হ্যাঁ, এই দেখুন কি সুন্দর দেখতে আমরুটি, চাঁদের মতো। না হয়ে গেছে। এই একটা থালায় দিয়েছি, একটা কালো।
এটা যত করে তোরা এটা খাবে,
এটা আমরা খাবো, ওটা আমার দাদারা খাবে। এখনটা রাখো, পরে নিচ্ছে।
তুই বুঝে
এই কুলোপে রাখো না, পরে নিয়ে না। এটা আমাদের বাড়ি, আমাদের গরিবের বাড়ি। এই যে আমাদের পুকুর। আমরুটিগুলো কত সুন্দর হয়েছে। এটা আমাদের উঠোন।